হুম,
এই প্রাইসটা দিয়ে আমি ডিলিটও করে দিব, চার রাতে ডিলিট করে দিব, কারণ এই প্রাইসটা দিলে পুরো মার্কেট ডিস্ট্রয় হয়ে যাবে।
তাহলে বুঝতেছেন তো?
এটা বেশি দিন রাখা যাবে না ভাই, টু বি অনেস্ট আমি নিজেও ভয় পাইতেছি অফারটা দেওয়ার জন্য, বাট আপনাদের দিচ্ছি আপনাদের ভালোবাসাটা নেওয়ার জন্য। ভিডিও কোয়ালিটিটা হচ্ছে বেস্ট থাকতে হবে। যদি আপনার ভিডিও কোয়ালিটি ভালো না হয় তাহলে আপনার ড্রোন নিয়ে কোনো লাভ নেই। DJI নিও নিবেন, এটা ফোর কে থার্টি এফপিএস এ ভিডিও করতে পারবে, অফিসিয়ালি বলে হচ্ছে আট কিলোমিটার রেঞ্জ। এরকম ডিসকাউন্ট দিব, আপনার দশটা দোকান দেখে আসেন ভাই, এরকম প্রাইস কেউ দিতে পারবে না, অবাক হবেন।
হুম, অবাক হবেন, অবাক হবেন এক কথায়। জাস্ট মানে কালেকশন দেখেন।
টোয়েন্টি টোয়েন্টি ফাইভের একটা মডেল, এটা সরাসরি বিট করতেছে ক্যামেরার দিক থেকে DJI mini four pro কে। আঠাইশ থেকে উনত্রিশ তারিখের মধ্যে অর্ডার দিয়ে দিবেন। গ্রে মার্কেট আপনারা দেখতে পারেন, বাংলাদেশে অনেক সেলার আছে যারা সেল করতেছে, আমাদের থেকে কম পাবেন না। শখের জন্য বা শেখার জন্য কোনো ড্রোন লাগে তাহলে এখানে যাবেন, এখানে গেলে দেখানোর জন্য করতেছি না, যদি সব ড্রোন আমি বের করি তাহলে মানে হিউজ হিউজ কালেকশন এখানে আমাদের।
ওরে ভাই,
হরিজেন্টাল এবং ভার্টিক্যাল দুইটাই হয় কিন্তু নিওতে। এই ফ্যাসিলিটিসটা আপনি শুধুমাত্র D J I mini four, mini three, mini three প্রোতে পাচ্ছেন, যেগুলোর প্রাইস আপনার পঁচাত্তর থেকে শুরু হয়। এক বছরের মধ্যে আপনার কোনো প্রবলেম হয় আমরা রিপ্লেস করে দিচ্ছি। এই কথাটা বলার কিন্তু কেউ সাহস পাবে না।
আসসালামু আলাইকুম ফাহিম ভাই, কি করছেন এগুলা ভাই?
ওয়ালাইকুম আসসালাম সাব্বির ভাই। ভাই এগুলো সব আপনার ভিউয়ারদের জন্য, DJI এর সব থেকে বড় স্টক এখন রাইট now drone প্লেসের কাছে আছে।
ভাই রে ভাই, জাস্ট মানে দেখেন ভাই, এত স্টক।
হ্যাঁ, আমাদের কাছে D J I mini four K, D J I Neo, D J I mini three, mini three pro, four K, এফপিভির মধ্যে হচ্ছে DJI ফ্লিপ আছে, এফপিভি আভাটার টু আমাদের শিপমেন্টটা আছে, কিছুদিন পর চলে আসবে। Air three S, D J I gimbal, R S four, R S mini, সব কিছু নিয়ে কিন্তু আজকে রিভিল করব।
ওরে ভাই রে ভাই, হিউজ হিউজ, একদম আমরা ঈদের আগ মুহূর্তে চলে এলাম ভাই।
হ্যাঁ, ঈদ উপলক্ষে কিন্তু আমরা একটা স্পেশাল অফার দিচ্ছি জাস্ট অফ অল আপনার শুধু DJI ড্রোনের ওপর। D J I Neo, D J I mini four K, mini three, mini three pro, mini four pro সবগুলোতে একটা ফ্ল্যাট ডিসকাউন্ট থাকতেছে। এই প্রাইসটা এখন আমি রিভিল করব না, আপনারা জাস্ট আমাদের ফেসবুক পেজে,
আপনারা অবাক হয়ে যাবেন যে জাস্ট প্রাইসটা যদি শুনেন।
হ্যাঁ ফেসবুক পেজে হচ্ছে আমাদের একটু ফলো রাখবেন। আমরা হচ্ছে আমি হচ্ছে স্পেশালি আঠাইশ তারিখে রাত দশটা বাজে এখানে এসে কিন্তু রিভিল করব যে আমরা কোন প্রাইসটা কত দিচ্ছি।
হুম,
আপনারা প্রায় তিন থেকে মানে অনেক, আমি প্রাইসটা বলতেছি না, কিন্তু এরকম একটা প্রাইস পাবেন, এরকম একটা ছাড় পাবেন যেটা হ্যাঁ একদম একদম এটা পাবেন না ইন ফিউচারে, কোনোদিনও এটা পাবেন না।
ছাড় পাবেন আর কি, মানে ওই প্রাইসটা, ওই প্রাইস যদি আপনারা না কিনেন তাহলে আর কোনোদিন ওই প্রোডাক্ট নিতে পারবেন না ভাই। অ্যাড্রেসটা বলে দেন
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ধানমন্ডি দুই, Shimanto Sambhar market, level four, lifted three, shop number তিন হাজার সাতান্ন। আর এই প্রাইসটা আমি কেন বলতেছি না এই ভিডিওতে, যদি আমি বলি তাহলে পুরো মার্কেটটা ডিস্ট্রয় হয়ে যাবে জাস্ট অফ অল DJI এর জন্য।
একদম, মানে বুঝতেছেন তো আপনারা মানে কি প্রাইস?
এটার জন্য হ্যাঁ জাস্ট এটার জন্য বললাম, আপনার জাস্ট আঠাইশ তারিখ রাত দশটা বাজে হচ্ছে আমাদের ফেসবুক পেজ আছে ড্রোন প্লেস, যেটা আপনার হ্যাঁ
ওকে, তো এখন ফাহিম ভাই, অনেকেই চাচ্ছে মানে একটা কন্টেন্ট ক্রিয়েট করবে বিগিনার, তাদের জন্য আপনি কোন ড্রোনটা সাজেস্ট করেন?
জি আচ্ছা, যারা হচ্ছে প্রফেশনাল ড্রোন ইউজ করবেন, ফার্স্ট অফ অল আপনার ভিডিও কোয়ালিটিটা হচ্ছে মাথায় রাখতে হবে। আপনারা যদি DJI এফোর্ড না করতে পারেন, ফার্স্টে আপনাদের জন্য বাজেট ফ্রেন্ডলি কিছু ড্রোনের কথা বলি। যদি আমি ফার্স্টে বলি, আমাদের কাছে কিন্তু DJI এর বাদে হচ্ছে এসজেআরসি ব্র্যান্ডের F eleven S four K Pro, then হচ্ছে F seven S four K Pro, F twenty two S two Pro Plus, এই ব্র্যান্ডগুলো দেখতে পারেন। এগুলো হচ্ছে আপনার বত্রিশ হাজার পাঁচশো টাকা, ডাবল ব্যাটারি থাকতেছে, four K camera, three axis gimbal, তিন কিলোমিটার রেঞ্জ, লেজার সেন্সর আছে। প্রাইস হচ্ছে বত্রিশ হাজার পাঁচশো টাকা। এগুলো কিন্তু আমরা এসজেআরসির অথরাইজ ডিলার বাংলাদেশের মধ্যে। এগুলো কিন্তু আপনারা এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। এরপর আমাদের কাছে পাবেন DJI এসজেআরসি হচ্ছে F twenty two S two Pro Plus, একটু আগে কাস্টমার কিন্তু এটা পারচেস করেছে।
এই যে কাস্টমার একটু আগে customer এটা নিল না,
এটা রাইট now price হচ্ছে চল্লিশ হাজার টাকা। আপনারা মার্কেট গ্রে মার্কেট আপনারা দেখতে পারেন, বাংলাদেশে অনেক সেলার আছে যারা সেল করতেছে, আমাদের থেকে কম পাবেন না। বিয়াল্লিশ, তেতাল্লিশ, পঁয়তাল্লিশ যে যেরকম পাচ্ছে সেল করতেছে, বাট আমরা কিন্তু সেল করতেছি মাত্র চল্লিশ হাজার টাকা। ডাবল ব্যাটারি, পঁয়ত্রিশ মিনিট ব্যাটারি ব্যাকআপ পাচ্ছেন, ছয় কিলোমিটার রেঞ্জ। আর হচ্ছে এটাতে two axis gimbal, laser sensor use করা হয়েছে, follow me, G P S tracking, everything সব কিছু কিন্তু এটার মধ্যে পাচ্ছেন মাত্র চল্লিশ হাজার টাকাতে। এখন চলে যাব হচ্ছে DJI ড্রোনে।
স্টক তো একটা না ভাই, এখানে হিউজ স্টক,
হিউজ হিউজ, এগুলো আমাদের প্রায় স্টক শেষের দিকে, আমাদের আরো স্টক আসতেছে। এখন DJI এর মধ্যে অনেকে আছে যে ভাই আমার DJI এর মধ্যে ড্রোন লাগবে, because of DJI একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, এই ব্র্যান্ডের আমার ড্রোন লাগবে, এখন সব থেকে কম প্রাইসে কোন ড্রোনটা আছে? যারা হচ্ছে ড্রোন নিতে চান অবশ্যই ভিডিওটা দেখবেন, ভিডিওতে আমি সব কিছু বলে দিব যাতে আপনাকে নতুন করে বোঝাতে না হয়। তো এই যে নিও, হ্যাঁ ছোটোখাটো হোক বা বড় হোক বা ট্রাভেলে হোক, যে কোনো ক্ষেত্রে হোক, আপনাদের একটা জিনিস মেনটেন রাখতে হবে, ভিডিও কোয়ালিটিটা হচ্ছে বেস্ট থাকতে হবে।
মানে ছোটোখাটো কন্টেন্ট ক্রিয়েট করবে, ট্রাভেল করবে।
যদি আপনার ভিডিও কোয়ালিটি ভালো না হয় তাহলে আপনার ড্রোন নিয়ে কোনো লাভ নেই। বাজেট যদি কম হয় তাহলে আমি সাজেস্ট করবো বাজেটটা একটু বাড়াবেন, একটু সময় নেবেন, দেন হচ্ছে একটা মোটামুটি অ্যাটলিস্ট হলেও DJI নিও নেবেন। এটা ফোর কে থার্টি এফপিএস এ ভিডিও করতে পারবে, অফিসিয়ালি বলে হচ্ছে আট কিলোমিটার রেঞ্জ, কিন্তু আপনি পাবেন দুই তিন কিলোমিটার। এটার একটা ব্যাটারি দিয়ে অফিসিয়ালি আঠারো মিনিট বলে, বাট আপনি রিয়েল পাবেন তেরো থেকে চোদ্দো পনেরো মিনিট এরকম পাবেন। তিনটা ব্যাটারি পাচ্ছেন, তিনটা ব্যাটারি চার্জ করার জন্য চার্জিং হাব থাকতেছে, এক্সট্রা ক্যারি ব্যাগ, হাবিজাবি সব কিছু এর মধ্যে পাবেন আপনি।
ওই যে একটা কথা আছে না, মানে দাগ থেকে যদি ভালো কিছু আসে তাহলে দাগই ভালো, মানে ডিজে হচ্ছে সেরকম যে কম প্রাইস হলেও মানে ভিডিও কোয়ালিটি ভালো।
প্লাস দাগি ভালো, হ্যাঁ বেস্ট বেস্ট। আপনি জাস্ট যদি এটার ভিডিও কোয়ালিটি দেখতে চান, এটা তো ফোর কে থার্টি এফপিএস আমি মুখে বললাম, বাট অনেকে আছে যে চোখে দেখতে চায়, তারা হচ্ছে জাস্ট DJI ইউটিউব চ্যানেলে যাবেন, ইউটিউব চ্যানেলে গেলে কিন্তু আপনারা এটার অফিসিয়াল যে ভিডিওটা আছে সেটা কিন্তু দেখতে পারতেছেন।
তাহলে এটার প্রাইস কত?
রাইট now এটার প্রাইস হচ্ছে একচল্লিশ হাজার পাঁচশো টাকা, বাট আপনারা ব্রাঞ্চে চলে আসবেন, এরকম ডিসকাউন্ট দিব, আপনার দশটা দোকান দেখে আসেন ভাই, এরকম প্রাইস কেউ দিতে পারবে না, অবাক হবেন।
অবাক হবেন, অবাক হবেন এক কথায়। জাস্ট মানে কালেকশন দেখেন, এখানে কয় পিস আছে জাস্ট আপনারা দেখে নেন, মানে চাইলে হোলসেল নিয়ে বিজনেস করতে পারবেন।
আমাদের ইউজ, আমরা কিন্তু ইউজ কোয়ান্টিটি নিয়ে আসি, এটা আমাদের ফিফটি পার্সেন্ট স্টক, আমাদের এটা ফিফটি পার্সেন্ট স্টক, আমাদের আরও স্টক কিন্তু আসছিল, বাট আমাদের সব সেলের দিকে হয়ে গিয়েছে।
ওকে, তারপর কোনটা দেখবো ভাই?
আর এরপরে হচ্ছে DJI mini four কে দেখাই।
DJI mini four কে আমরা দেখি। হ্যাঁ,
DJI mini four কে যাদের বাজেট আরেকটু বেশি, ব্যাটারি ব্যাকআপ তাদের বেশি প্রয়োজন, যাদের হচ্ছে একটু ওয়েটফুল ড্রোন প্রয়োজন, তারা হচ্ছে এই ড্রোনটা নিতে পারেন। এইটা হচ্ছে ফোর কে থার্টি এফপিএস এ ভিডিও করতে পারবে, থ্রি এক্সেস গেমবল আছে। আর এটাতে আপনি ফলো মি অপশনটা পাচ্ছেন না, আর নিওতে কিন্তু ফলো মি অপশন পাবেন। আর নিওতে আরেকটা অপশন বলে রাখি, এটা হরিজেন্টাল এবং ভার্টিক্যাল দুইটাই হয় কিন্তু নিওতে। এই ফ্যাসিলিটিসটা আপনি শুধুমাত্র D J I mini four, mini three, mini three প্রোতে পাচ্ছেন, যেগুলোর প্রাইস আপনার পঁচাত্তর থেকে শুরু হয় এবং এক লক্ষ বিশ হাজার টাকাতে থেমে যায়। বাট আপনি নিওতে পাচ্ছেন মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকাতে হরিজেন্টাল এবং ভার্টিক্যাল মোড। মানে আপনি রিলস আকারেও ভিডিও করতে পারতেছেন, আর ইউটিউব ইউটিউব ফ্রেমে যেটা হরিজেন্টাল মোড ওইটাতেও হচ্ছে আপনি ভিডিও করতে পারতেছেন। আর এটা হচ্ছে D J I mini four K, right now এটার প্রাইস হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা।
এটা প্রাইস কত?
রাইট now এটার প্রাইস পঞ্চান্ন হাজার টাকা, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি। আমি একটু সার্ভিস নিয়ে একটু কথা বলি, কারণ একটা ড্রোন নিলেন এত টাকা দিয়ে, যদি আপনি সেল সার্ভিসটা, আফটার সেল সার্ভিসটা ভালো না পান তাহলে কিন্তু আপনি পুরোপুরি ঠকে যাবেন। আমরা স্পেশালি ড্রোন প্লেস বাংলাদেশের মধ্যে DJI ড্রোন নিয়ে কাজ করতেছি এবং আদার্স সব ব্র্যান্ড নিয়ে কাজ করতেছি এবং অথরাইজ ডিলার আছি। আর এই যে DJI প্রোডাক্টটা যদি এক বছরের মধ্যে আপনার কোনো প্রবলেম হয় আমরা রিপ্লেস করে দিচ্ছি, এই কথাটা বলার কিন্তু কেউ সাহস পাবে না।
হুম,
আমরা ফুল ড্রোনটা রিপ্লেস করে দিব যদি কোনো ইন্টারনাল প্রবলেম হয়। এক বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে, এই এক বছর ইন্টারন্যাশনাল সার্ভিস ওয়ারেন্টি যদি শেষ হয়ে যায় তাহলে আমাদের কোম্পানি ড্রোন প্লেসের তরফ থেকে আর এক বছরের আনঅফিসিয়ালি সার্ভিস পাবেন। মানে টোটাল দুই বছর, এক বছর ইন্টারন্যাশনাল অফিসিয়াল আর আনঅফিসিয়াল হচ্ছে এক বছর আমরা দিচ্ছি। এটা রাইট now price হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা। তিনটা ব্যাটারি পাচ্ছেন। কম্বো প্যাকেজে কি কি থাকতেছে এটা একটু বলে রাখি। কম্বো প্যাকেজে হচ্ছে আপনি তিনটা ব্যাটারি পাবেন, তিনটা ব্যাটারি আপনি তিরিশ মিনিট করে অফিসিয়ালি বলে একত্রিশ মিনিট করে আপনি পঁচিশ মিনিট হচ্ছে ব্যাটারি ব্যাকআপ পাবেন। ফোর কে থার্টি এফপিএস এ ভিডিও করতে পারবেন। রেঞ্জ হচ্ছে দশ কিলোমিটার, দুইশো উনপঞ্চাশ গ্রাম থাকার কারণে আপনি ইন্টারন্যাশনালি যে কোনো কান্ট্রিতে এটা ট্রাভেল করতে পারবেন উইদাউট পারমিশন, উইদাউট লাইসেন্স, কোনো কিছুই লাগবে না। আর অনেকে বলে যে এই এইটা সব জায়গাতে উড়ানো যাবে নাকি? DJI ড্রোন যেখানে উড়ানো যায় না সেখানে ড্রোন উড়বে না, আপনি চাইলেও ওখানে উড়াতে পারবেন না, কারণ রেড জোন হচ্ছে মার্ক করা থাকে। আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে DJI মিনি থ্রি।
আচ্ছা, তারপর এগুলো রিভিউ দেখে নেবেন আপনারা।
হ্যাঁ, যে কোনো মডেল, আমি আসলে একটা ভিডিওতে যদি আমি যদি চাই তাহলে দুই ঘন্টা একটানা কথা বলতে পারি, বাট আসলে বেশি কথা বললে আপনাদের বিরক্ত লাগবে। আমি শর্ট ইনফরমেশন দিয়ে দিচ্ছি, প্রাইসও রিভিল করে দিচ্ছি। ডিটেলস জানার জন্য আপনারা ইউটিউবে দেখেন, আমাদের ওয়েবসাইট আছে স্পেশালি, আপনারা আমাদের ওয়েবসাইটে যাবেন। আমাদের ওয়েবসাইট কিন্তু বাংলাদেশের সব থেকে টপ লেভেলে আছে। জাস্ট আপনি ড্রোন প্লেস দিয়ে সার্চ করলে আমাদের ওয়েবসাইট পাবেন।
ওরে ভাই, সব ড্রোন তো আছে এখানে।
আচ্ছা, সব ড্রোন পাবেন। এখন আপনার যদি DJI ড্রোন প্রয়োজন হয় আপনি DJI সেকশনে যাবেন। এই DJI সেকশন, এখানে গেলে কিন্তু আপনি সব ড্রোনের প্রাইস ডিটেলস দেখতে পারতেছেন অফিসিয়াল ভিডিও সহ। সাপোজ আপনার এই ড্রোনটা লাগবে DJI এয়ার থ্রি, এয়ার থ্রির কিন্তু আপনি সব দিক থেকে ছবি এবং ডিটেলস কিন্তু নিচে পেয়ে যাবেন, অফিসিয়াল ভিডিও কিন্তু পাবেন এখানে।
হুম,
আচ্ছা, এরপরে যদি দেখাই আপনাদের বাজেট আরেকটু রিজনেবল, তাহলে যাবেন হচ্ছে প্রফেশনাল সেকশনে। প্রফেশনাল সেকশন মিনস আপনার DJI বাদে যেসব ব্র্যান্ডের আমরা অথরাইজ বাংলাদেশের মধ্যে ওগুলো পাবেন। এই প্রফেশনাল ড্রোন, প্রফেশনাল ড্রোনে যাবেন, এখানে আপনি এসজেআরসি সব ড্রোন দেখতে পারবেন, জিপিএস সহ সব ড্রোন দেখতে পারবেন। এরপরে যদি আপনার বাচ্চাদের শখের জন্য বা শেখার জন্য কোনো ড্রোন লাগে তাহলে এখানে যাবেন।
সব আছে,
এখানে গেলে কিন্তু আপনি তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার, আট, দশ সব এখানে জাস্ট আমাদের স্টকটা দেখতে পারেন।
সব আছে, সব।
হিউজ স্টক, হিউজ।
সবকিছু স্টক আমাদের দেওয়া আছে,
ওরে ভাই রে ভাই, নিচে তা মানে অভাব নাই।
ইউজ। আমরা ভাই একটার ভিতরে মানে রেখে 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 আমরা দেখানোর জন্য করতেছি না, যদি সব ড্রোন আমি বের করি তাহলে মানে ইউজ ইউজ কালেকশন এখানে আমাদের।
ওরে ভাই,
যাই হোক, আচ্ছা DJI মিনি থ্রি, এটা কিন্তু আপনার বারো কিলোমিটার রেঞ্জ পাইতেছেন। আর অফার প্রাইসে এটা অফার প্রাইসটা আঠাইশ তারিখে দেখতে পারবেন, শুধুমাত্র চার রাতের জন্য।
হুম,
এখন এটার প্রাইস হচ্ছে পঁচাত্তর হাজার টাকা। আটত্রিশ মিটার ব্যাটারি পাচ্ছেন তিনটা, আর এটাতে ফলো মি অপশন পাচ্ছেন না, হরিজন্টাল ভার্টিক্যালে ভিডিও করতে পারবেন। এটাতে আটত্রিশ মিটার ব্যাটারি পাবেন।
আঠাশ তারিখে এই প্রাইসটা দিবেন।
আর আঠাইশ তারিখে হচ্ছে অফার প্রাইসটা দিব ভাই, আর এটা কিন্তু চার রাতের জন্য। এই প্রাইসটা দিয়ে আমি ডিলিটও করে দিব, চার রাতে ডিলিট করে দিব, কারণ এই প্রাইসটা দিলে পুরো মার্কেট ডিস্ট্রয় হয়ে যাবে।
হুম, তাহলে বুঝতেছেন তো?
এটা বেশি দিন রাখা যাবে না ভাই, টু বি অনেস্ট। আমি নিজেও ভয় পাইতেছি অফারটা দেওয়ার জন্য, বাট আপনাদের দিচ্ছি আপনাদের ভালোবাসাটা নেওয়ার জন্য, জাস্ট এতটুকুই। আচ্ছা, এটা হচ্ছে হরিজন্টাল ভার্টিক্যালে ভিডিও করতে পারবেন, বারো কিলোমিটার রেঞ্জ আছে। আর অনেকে প্রশ্ন করে যে ফাহিম ভাই DJI ড্রোন কোনোভাবে হারাবে কিনা। আসলে আপনি এত টাকা দিয়ে ড্রোন কিনতেছেন না, DJI টেকনোলজি কিনতেছেন। লাইক এগুলোর টেকনোলজি এতটা হাই লেভেলের, আপনি যদি চোখ বন্ধ করে উড়ান, রিমোট বন্ধ করে দেন, তাও ড্রোন আপনাকে ফাইন্ড আউট করে আপনার কাছে চলে আসবে, হারানোর কোনো সিস্টেম নাই। রাইট now এটার প্রাইস হচ্ছে পঁচাত্তর হাজার টাকা। এরপরে আসবো হচ্ছে DJI মিনি থ্রি প্রো।
হুম,
আচ্ছা, DJI মিনি থ্রি প্রো যারা ভাবতেছেন এইটা নেবেন, তারা আরেকটু সময় নেবেন, কারণ আমি বলতেছি D J I mini three pro right now price হচ্ছে পঁচাশি হাজার টাকা। এটার সাথে আরো আঠাশ হাজার টাকা যোগ করতে হবে যদি আপনি কম্বো প্যাকেজটা নিতে চান। পঁচাশি আর হচ্ছে আঠাশ হাজার টাকা কত হয়, এক লক্ষ পনেরো থেকে ষোলো সামথিং এরকম হতে পারে। বাট আপনারা যদি এক লক্ষ উনিশ হাজার পাঁচশো টাকা করতে পারেন তাহলে কিন্তু mini four mini four pro পাইতেছেন।
Mini four pro
আচ্ছা, এখন আমি mini four mini four pro এবং মিনি থ্রি প্রোর মধ্যে পার্থক্যটা বুঝিয়ে দিই। এটা হচ্ছে four K four K sixty F P S এ ভিডিও করতে পারে, মিনি ফোর প্রো হচ্ছে ফোর কে হান্ড্রেড এফপিএস এ ভিডিও করতে পারে এবং স্লো মতো হচ্ছে ভিডিও করতে পারবে। মিনি থ্রি প্রোতে শুধু সামনের দিকে সেন্সর, পিছের দিকে সেন্সর আছে। মিনি ফোর প্রোতে ছয় দিকে সেন্সর আছে। যদি আপনি মানুষ যদি এরকম হয় যে আপনি চোখ বন্ধ করতেছেন, চোখ বন্ধ করে উড়াইতেছেন, বাট ড্রোন আপনার কোথাও ক্রাশ করবে না। আবার এরকম যদি হয় জঙ্গলের ভিতর দিয়ে উড়াবেন, আপনার ওভারটেক করে চলে যাবে, কারণ ছয় দিকে সেন্সর আছে, কোনোভাবে এটা ক্রাশ হওয়ার চান্সেস নাই DJI মিনি ফোর প্রোতে।
চান্সেস নাই।
আরেকটা বিষয়, এটা হচ্ছে বারো কিলোমিটার রেঞ্জ ডিজেআরসি, মানে এটা রিমোটের মডেলটা হচ্ছে ডিজেআরসি, মনিটর আছে, বাট এটার ফ্রিকোয়েন্সি লেভেল হচ্ছে বারো কিলোমিটার। আর এটা হচ্ছে ডিজেআরসি টু, এটার ফ্রিকোয়েন্সি লেভেল হচ্ছে বিশ কিলোমিটার, বিশ কিলোমিটার। আর হচ্ছে হরিজন্টাল ভার্টিক্যাল ভিডিও করতে পারবেন। আর এটা ফুল কম্বো প্যাকেজে পাইতেছেন হচ্ছে পঁয়তাল্লিশ মিনিটের ব্যাটারিগুলো, মানে তিনটা ব্যাটারি পাচ্ছেন হচ্ছে পঁয়তাল্লিশ মিনিট। আর এটা যদি কম্বো নিতে চান তাহলে একটা ব্যাটারি আপনি আটত্রিশ মিনিটের পাবেন, আর বাকিগুলো হচ্ছে সাতচল্লিশ মিনিটের পাবেন।
তাহলে এটা কত কম মানে স্ট্যান্ডার্ড?
এটা স্ট্যান্ডার্ড প্রাইস হচ্ছে পঁচাশি হাজার টাকা। যদি এটা কম্বো নিতে চান তাহলে এক লক্ষ ষোলো হাজার টাকা পড়বে।
পঁচাশি হাজার টাকা, এক লক্ষ ষোলো হাজার। আচ্ছা,
বাট কিছু টাকা বাড়িয়ে কিন্তু ভাই মিনি ফোর প্রোটাই বেস্ট হবে আমি মনে করি। আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে DJI এয়ার থ্রি এস। আচ্ছা, এয়ার থ্রি এস এর জায়গায় মিনি ফোর প্রোটা প্রাইসটা একটু বলে দিয়েছি ওটার সাথে যখন বলেছিলাম। এটাতে ছয় দিকে সেন্সর আছে, DJI টু, প্রাইস হচ্ছে এক লক্ষ উনিশ হাজার পাঁচশো টাকা। আমি তো তাড়াতাড়ি কথা বলতেছি, অনেকে যদি না বুঝেন ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ ভিডিও আমি বেশি বড় করতে চাচ্ছি না। DJI ফ্লিপ, এটা হচ্ছে টোয়েন্টি টোয়েন্টি ফাইভের একটা মডেল, এটা সরাসরি বিট করতেছে ক্যামেরার দিক থেকে DJI মিনি ফোর কে তে, DJI মিনি ফোর প্রো কে।
এই যে সদ্য লঞ্চ বলেন কি,
হ্যাঁ, এটা ফোর কে হান্ড্রেড এফপিএস এ ভিডিও করতে পারে, বাট হরিজন্টাল ভার্টিক্যালে এটা ভিডিও করতে পারবে না, শুধু হরিজন্টাল ভিডিও করতে পারবে। এটাতে খুব দারুণ দারুণ এআই টেকনোলজি দেওয়া আছে, আপনাকে ফলো করবে। লাইক আপনি সাপোজ একটা আপনি ট্রাভেলিং করতেছেন, আপনার একটা ক্যামেরাম্যান প্রয়োজন, আপনার ক্যামেরাম্যান দরকার নেই, একটা ড্রোন নিয়ে নেন, ড্রোনে আপনাকে ফলো করবে। এরকম হচ্ছে এটা টেকনোলজিটা।
বলেন কি, দেখবেন আপনি রিভিউ দেখে নেবেন।
আর ফ্রন্ট সাইডে সেন্সর আছে, একত্রিশ মিনিট হচ্ছে ব্যাটারি ব্যাকআপ।
এটা প্রাইস কত ভাই?
আমাদের অফিসিয়াল এটার রিভিউ কিন্তু আছে, স্যামসাং থেকে কিন্তু এটার অফিসিয়াল রিভিউটা দেখতে পারেন। এটার প্রাইস রাইট now হচ্ছে পঁচাশি হাজার টাকা। আগের প্রাইস ছিল কত ভাই? সাতাশি হাজার টাকা। এখন প্রাইস হচ্ছে পঁচাশি হাজার টাকা।
এখন পঁচাশি হাজার।
জাস্ট আপনি আঠাইশ তারিখে একটু ধৈর্য রাখেন যে প্রাইসটা দিব ওই প্রাইসে। আমাদের কিন্তু দেখেন আপনারা যে যত পারেন আঠাইশ থেকে উনত্রিশ তারিখের মধ্যে অর্ডার দিয়ে দিবেন, কারণ আমরা অর্ডার নিব কিন্তু ডেলিভারি দিতে পারবো হচ্ছে ঈদের পর, কারণ আমাদের সব কুরিয়ার সার্ভিস বন্ধ হয়ে যাবে।
হুম,
বাট আমাদের কিন্তু যারা শপে আসবেন তাদের জন্য কিন্তু ঈদের দিনও আমাদের ড্রোন নেওয়ার ফ্যাসিলিটিস আছে।
আচ্ছা,
আমাদের ধানমন্ডি ব্রাঞ্চ অফ থাকবে, কিন্তু আমাদের কামরাঙ্গীরচর ব্রাঞ্চ কিন্তু ওপেন আছে।
হুম,
আপনি যদি ঈদের দিনও আসেন, ঈদের দিনও কিন্তু ড্রোন নিয়ে যাবেন, কোনো প্রবলেম নেই।
একদম।
আমাদের কিন্তু অফ নাই, ধানমন্ডি বন্ধ, কামরাঙ্গীরচর ওপেন আছে।
আর ওই প্রাইসটা হচ্ছে চাঁদ রাত পর্যন্ত থাকবে, আঠাশ তারিখ থেকে চাঁদ রাত।
চার রাত চার রাত আঠাইশ উনত্রিশ তারিখ বা তিরিশ তারিখ রাত হচ্ছে দশটা পর্যন্ত হচ্ছে অফারটা থাকবে। আর আমি প্রাইসটা হ্যাঁ আর আমি প্রাইসটা রিভিল করবো হচ্ছে আঠাইশ তারিখ রাত দশটার দিকে।
একদম ওই মুহূর্তেই, ওই মুহূর্তেই করতে হবে।
আমাদের কাছে DJI এয়ার থ্রি এস আছে ভাই। এয়ার থ্রি এস কাদের জন্য? যারা হচ্ছে একটু উইন্ডে ভিডিওগ্রাফি করে বা ডিফেন্সে যারা আছে, যারা হচ্ছে অনেক আমাদের যেরকম এইটা দুইটা ইউনিট যাচ্ছে হচ্ছে আর্মি আর্মিদের কাছে, তারা হচ্ছে ডিফেন্সে যারা হচ্ছে বর্ডারে কাজ করে তাদের জন্য এটা তদারকি কাজ হচ্ছে, এটা যাচ্ছে দুই পিস। এটা রাইট now price হচ্ছে, আচ্ছা এটা রাইট now official price যারা DJI ওয়েবসাইটে দেখেন আপনার কত ডলার, I think এক লক্ষ সত্তর হাজার টাকার মতো পড়ে যায়, বাট বাংলাদেশে এক লক্ষ চৌষট্টি হাজার টাকা চলতেছে।
হুম,
আপনারা সব মার্কেট দেখেন। এখন যদি আমি বলি এই যে কয়েকটা ইউনিট দেখতেছেন বাংলাদেশের মধ্যে আমার কাছেই আছে, আর কারো কাছে নাই এই পর্যন্ত। এখন নেক্সট যদি শিপমেন্ট আসে তাদের, তারা প্রাইস দিব হচ্ছে আপনার এক লক্ষ চৌষট্টি হাজার টাকা, বাট আমরা দিব এর থেকেও দুই হাজার টাকা কমে, তার মানে এক লক্ষ বাষট্টি হাজার টাকা।
আচ্ছা,
আসলে আমরা প্রাইসটা এরকম দেই, আপনি যদি কোনো একটা শপে যান, শপে দিয়ে প্রাইসটা আমাদের বলবেন, তখন যদি আপনি এক লক্ষ চৌষট্টি পান আমরা তেষট্টিতে দিব, তেষট্টি পেলে বাষট্টিতে দিব, বাষট্টি পেলে ষাটে দিব, এরকম হচ্ছে আমরা প্রাইসগুলো কিন্তু করে রাখি। আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের কাছে DJI মাইক মিনি আছে, পকেট থ্রি আছে, অ্যাকশন ফাইভ প্রো আছে।
মাইক মিনি আছে, এগুলো তো দেখাইছি আগের ভিডিওতে, আপনারা দেখে আসতে পারেন,
আমাদের কিন্তু ইউজ প্রোডাক্ট আছে, বাট সবগুলো কিন্তু আমরা রিভিউ করতে পারতেছি না।
সব আছে। এই যে অসমো মোবাইল সেভেন পি আছে,
সেভেন পি আছে আমাদের কাছে ভাই, এই এই গিম্বলগুলো আছে, গিম্বলগুলো আপনারা মাইক আপনারা এই গিম্বলগুলো দেখেন কে কত প্রাইস দিচ্ছে।
এই যে গিম্বল আছে,
বাংলাদেশে কিন্তু আরো মার্কেট আছে ভাই, আপনারা দেখেন কে কত প্রাইস দিচ্ছে। লাস্ট টাইম আমাকে একটু কল দিবেন, আমাদের ওয়েবসাইটের প্রাইস দেখবেন, ওয়েবসাইটের প্রাইস বাদ দেন, আপনি জাস্ট কল দিবেন, কারেন্ট প্রাইসটা জেনে নেবেন, আর এখান থেকে এসে কিন্তু খুব ডিসকাউন্ট একটা প্রাইসটা নিতে পারবেন আপনি।
সেটাই। আচ্ছা, তারপর
আর আমাদের কিন্তু ছত্রিশ মাসের ইএমআই ফ্যাসিলিটিস আছে, সবগুলো ব্যাংক থেকে আমরা ইএমআই ফ্যাসিলিটি দিচ্ছি।
মানে প্রাইস যাচাই করে এখান থেকে নিতে হবে আপনাদের। আর এই যে এখানে ইয়া কম দামি ড্রোনগুলো আছে
হ্যাঁ কম দামি ড্রোন আছে। আচ্ছা, অনেক প্যারেন্টস আছে যাদের বাচ্চার জন্য হচ্ছে ড্রোন নিতে চাচ্ছে, সব থেকে বেস্ট হচ্ছে আপনার এই এই সেকশনের ড্রোনগুলো সাতত্রিশ হাজার, দেন হচ্ছে ছয় হাজার, মানে আমি প্রাইসগুলো বলতেছি না, হ্যাঁ এটা সাতত্রিশশো টাকা।
সাঁইত্রিশশো, সাঁইত্রিশশো,
এগুলো হচ্ছে আমাদের ওয়েবসাইটে পাবেন। সবগুলো প্রাইস সবগুলো প্রাইস বলতে গেলে অনেক সময় লাগবে।
তিন হাজার সাতশো টাকা।
যেরকম এটা একটা আছে আপনার ছয় হাজার টাকা, দেন হচ্ছে এটা একটা আছে ছয় হাজার পাঁচশো টাকা। আমাদের কাছে জিপিএস ড্রোন আছে নয় হাজার, সাত হাজার, ডিসপ্লে সহ বারো হাজার, তেরো হাজার, এরকম সামথিং অনেক মডেলের আমাদের এগুলো আছে।
হিউজ হিউজ
এগুলো কিন্তু সবগুলো আমাদের ওয়েবসাইটে পাবেন। আমাদের ওয়েবসাইটের ডিটেলসটা আমি একটু বলে দিই, আপনারা জাস্ট গুগলে যাবেন, গুগলে গিয়ে ড্রোন প্লেস দিয়ে সার্চ করলে কিন্তু আমাদের এই ওয়েবসাইটটা পাবেন। যারা হচ্ছে কম প্রাইসের ড্রোন নিতে চাচ্ছেন, লাইক হচ্ছে তিন হাজার সাতশো টাকা থেকে তেরো হাজার পনেরো হাজার টাকা পর্যন্ত, তারা সবাই যাবেন হচ্ছে এই সেমি প্রফেশনাল সেকশনে।
ড্রোন প্লেস।
এখানে গেলেই হচ্ছে সব আপনারা দেখতে পাবেন। এখন যদি আপনি অর্ডার করতে চান, সাপোজ আমার এই এ ওয়ান ফাইভটা আমার পছন্দ হয়েছে, আপনি জাস্ট এখানে যাবেন, এখানে অর্ডার নাওতে ক্লিক করবেন। আগে দেখবেন এটার সাথে কি কি আছে, ডেফিনেশন কিন্তু নিচে সবই দেওয়া আছে। এগুলো দেখার পর আপনি চেক আউটে যাবেন। চেক আউটে যাওয়ার পর হচ্ছে আপনি নাম, আপনার অ্যাড্রেস আর ফোন নাম্বার, এগুলো দিলেই কিন্তু আমাদের সফটওয়্যার আছে, আমাদের সফটওয়্যারে কিন্তু সব কিন্তু আপনার সাবমিট হয়ে যাবে। আমাদের একটু এখন ভাই একটা ইন্টারেস্টিং একটা ভিডিও দেখ ভিডিও দিই কাস্টমারদের। আমাদের কিন্তু অনলাইনে এখন রাইট now হচ্ছে কত পিস ড্রোন আমরা সেল করেছি, এখানে সব কিন্তু রেকর্ড আছে। যদি আমি এখানে একটু যাই ডেলিভারিতে, আমরা এই পর্যন্ত হচ্ছে সতেরো এক হাজার সাতশো আঠাইশটা ড্রোন আমরা সেল করেছি জাস্ট কয়েক মাসের মধ্যে। দেন হচ্ছে আমাদের পেন্ডিংয়ে তিনটা ড্রোন আছে অর্ডারে, দেন হচ্ছে আমাদের অ্যাপ্রুভে একটা ড্রোন আছে, হোল্ডে পাঁচটা ড্রোন আছে, এবং যারা অর্ডার দিয়েছে তাদের ড্রোন আমরা সব পাঠিয়ে দিয়েছি। আচ্ছা, এখানে কাস্টমারদের নাম্বার শো করবে, এটা দেখাচ্ছি না। আমাদের টোটাল ইন ট্রানজিটে এগারোটা ড্রোন আছে। আমরা কিন্তু প্রত্যেকটা সফটওয়্যার বেসে হচ্ছে আমরা অর্ডারগুলো সাবমিট করি। এটা কেন বললাম, যদি এরকম আমরা কিন্তু সার্ভিস দিচ্ছি, কোনো কাস্টমার যদি আমাদেরকে এক বছর পর সার্ভিসের জন্য কল দেয়, তার কাছে কোনো মেমো নাই, কিছুই নাই, তখন আমাদের সার্ভারে জাস্ট ফোন নাম্বারটা সাবমিট করলে কিন্তু তার ডিটেলসটা চলে আসবে। আচ্ছা, আমরা সেমি প্রফেশনাল ড্রোনগুলোতে একটা ফ্যাসিলিটিস দিচ্ছি যেটা বাংলাদেশে কেউ দিতেছে না, এটা হচ্ছে রিপ্লেসমেন্ট। আপনি রিটার্নও করতে পারবেন।
বলেন কি?
সাপোজ আপনি ছয় হাজার টাকা দিয়ে এই ড্রোনটা নিলেন, এটা ছয় হাজার টাকা দিয়ে ড্রোনটা নিলেন, ড্রোনটা আমি পাঠাবো, আপনি তো জানতেছেন না আমি কি পাঠাচ্ছি, আমি নষ্ট ড্রোন পাঠাচ্ছি নাকি ভালো ড্রোন পাঠাচ্ছি, কিছুই জানতেছেন না।
হুম,
আপনি যখন অর্ডার দিবেন, আমরা আপনার থেকে দুইশো টাকা অ্যাডভান্স নিব, দেন হচ্ছে কুরিয়ারে প্রোডাক্টটা পাঠিয়ে দিব। ডেলিভারি ম্যান উপস্থিত থাকা অবস্থায় আপনি প্রোডাক্টটা খুলবেন, দেখবেন আপনি যেটা অর্ডার দিয়েছেন সেটা পেয়েছেন কিনা। এরপর আপনি চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা সময় পাবেন এই ড্রোনটা উড়ানোর জন্য, সব কিছু চেক করার জন্য। যদি সব কিছু ঠিক না থাকে আপনি চাইলে আমাদের শপেও নিয়ে আসতে পারেন, অথবা আপনি বললে আমরা ডেলিভারি ম্যান আপনার কাছে পাঠিয়ে দিব, আপনি সরাসরি রিটার্ন করে দিতে পারেন, আমরা আরেকটা রিপ্লেস করে দিব। এই ফ্যাসিলিটিসটা কিন্তু কেউ দিতেছে না।
বাহ, এই ফ্যাসিলিটিস কেউ দিবে না,
সাব্বির ভাই অনেক শপের ভিডিও করে, বাট এইসব কথা বলার আসলে অনেক সাহস প্রয়োজন হয়।
সাহসই পাবে না।
সাপোজ তো আমরা এরকমই ভাবে সার্ভিস দিচ্ছি, যদি একটা প্রোডাক্ট নিচ্ছেন কোনো প্রবলেম হলে আমরা রিটার্ন নিয়ে নিচ্ছি। এই ধরনের প্রোডাক্টগুলো আপনারা আমাদের থেকে নিতে পারেন।
ওকে, কালেকশন তো হিউজ আছে, একটা ভিডিওতে আসলে সবগুলো দেখানো সম্ভব না।
আর ইউজ ইউজ পরিমাণ ইউজ পরিমাণ স্টক আছে আমাদের কাছে। আর DJI mini four কে স্ট্যান্ডার্ডটাও আছে, এটা বলা হয়নি ভাই। এটার প্রাইসটা হচ্ছে রাইট now পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ।
হ্যাঁ, পঁয়তাল্লিশ। D J I mini four K standard, স্ট্যান্ডার্ডের সাথে আপনি একটা ব্যাটারি পাবেন আর কিছু পাবেন না। আচ্ছা, অনেকে ইন্টারেস্টিং থাকে হচ্ছে এই ড্রোনটার ইনফরমেশন নিয়ে। এটা হচ্ছে DJI enterprise three fifty আরটিকে। এর আগেও অনেক ভিডিওতে এটার ব্যাপারে কথা বলেছি। এটা হচ্ছে ডিফেন্সের অথবা আপনার বিভিন্ন বড় বড় corporate company three D mapping survey কাজে এসব ব্যবহার করে। রাইট now এটার যদি প্রাইসটা বলি তাহলে যে ফুল প্যাকেজটা যদি কেউ নেয় তাহলে অলমোস্ট তার চুয়ান্ন লাখ টাকা গুনতে হবে। এইটার যে রিমোটটা এরকম রিমোট। আর সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপারটা হচ্ছে কি ভাই, এটার সাথে টোটাল বারোটা ব্যাটারি নিতে হয়, এক একটা ব্যাটারির প্রাইসে হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা। জাস্ট এটা আমি সেল করার পারপাসে, এটা আসলে বেসিক্যালি অর্ডার আসলে আমরা নিয়ে আসি, কেউ যদি অর্ডার দেয় দেন হচ্ছে আমরা নিয়ে আসি, বাট এইটা আমি স্টকে রাখছি এই কারণে অনেক এটা দেখতে আসে, জাস্ট তারা দেখে একটু নতুন কিছু উপভোগ করে।
একটা একটা ব্যাটারি। হুম
এই জিনিসটা আমার খুব ভালো লাগে, এনজয় করি আমি। দেন দেন হচ্ছে এটা একটা ইউনিট আমি আমার শপে রেখে দিয়েছি। তো ওভারঅল এই হচ্ছে ড্রোন প্লেসের সব ড্রোনের কালেকশন। যে কোনো ইনকোয়ারি থাকুক, ডিসপ্লেতে স্ক্রিন উপরে আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদের ওয়েবসাইটে নাম্বার দেওয়া আছে। আরেকটা বিষয় বলে রাখি ভাই, আজকে বিগত কিছুদিন ধরে আমাদের ড্রোন প্লেসের নামে কিন্তু অনেক ফেক পেজ হচ্ছে। ফেসবুকে কিন্তু আপনি ড্রোন প্লেস দিয়ে সার্চ করলে অনেক ফেক পেজ পাবেন। আমার নাম্বার, আমার ছবি দিয়ে কিন্তু অনেকভাবে মার্কেটিং করতেছে এবং টাকা নিয়ে কিন্তু ধোকা দিতেছে।
হুম।
বাট এইটা জাস্ট একটু ইনশিওর থাকবেন, একটু স্মার্ট হন। যারা গ্রাম অঞ্চলের ভাইয়েরা আছেন আপনারা কিন্তু খুব সহজে তাদের কথাতে এসে যাচ্ছেন। চার হাজার, দশ হাজার, বিশ হাজার, আমাকে এরকমও কাস্টমার কল দিয়েছে চল্লিশ হাজার টাকা উনি টাকা আগে পাঠিয়ে দিয়েছে, কিন্তু প্রোডাক্ট পাচ্ছে না। কারণ কি, আমাকে দেখে হচ্ছে অর্ডার দিয়েছে, বাট ওই পেজও আমার না। দেখেন আমাদের অফিসিয়াল ওয়েবসাইট আছে, আপনি পেজে পেজকে বাদ দেন, আমাদের যে ওয়েবসাইট আছে এই সব ওয়েবসাইট কেউ কপি করতে পারে না। সো কেউ যদি অর্ডার করতে চায় আমাদের ওয়েবসাইট অর্ডার করবেন। তো ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।